আসসালামু আলাইকুম, আপনাদের সামনে নিয়ে আসছি প্রিমিয়াম কোয়ালিটি সুপার নেটের উপরে ওভারঅল গর্জিয়াস কাঁচ পাথরের কাজ করা বিয়ে এবং পার্টি শাড়ি। আপনারা যারা একটু গর্জিয়াস বেশি শাড়ি পার্টির জন্য নিতে চান তারা কিন্তু শাড়িগুলো সংগ্রহ করতে পারেন। প্রথমে আমাদের শোরুম অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি, গুলজার শাড়ি 23 নূর ম্যানশন, তৃতীয় তলা, গাউছিয়া মার্কেট সংলগ্ন, ঢাকা, ঢাকা নিউ মার্কেট এরিয়া, গাউছিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন, তৃতীয় তলা, 23 নাম্বার দোকান। প্রথমে আপনাদেরকে খুব সুন্দর একটা গ্রিন, অলিভ গ্রিন টাইপের একটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদের সামনে। প্রথম খোলা হচ্ছে শাড়ি, এই যে শাড়ি থেকে পেপার বের হইছে, এটা দেখতেছেন আঁচলের অংশটা খুব সুন্দর গর্জিয়াস কাজ করা পাচ্ছেন এইখানে। এই যে দেখেন কত সুন্দর ওভারঅল গর্জিয়াস স্টোন কাজ করা আছে। আর এখানে থাকতেছে একটা গোল্ড জড়ি দিয়ে এখানে এমব্রয়ডারি করা, এখানে থাকতেছে কাশ্মীরি সুতো দিয়ে মিনা করা। এটা হচ্ছে আঁচল এবং পুরো বডিতে খুব সুন্দর কাজ করা পাচ্ছেন। ওভারঅল একটা সুন্দর শাড়ি, আর কালারটা একেবারে আনকমন একটা কালার। এই কালার কিন্তু শিফনও আসবে না এবং সিল্কও আসবে না, শুধুমাত্র এই কাপড়টার মধ্যেই আসবে। সুপার নেটের উপরে প্রিমিয়াম কোয়ালিটি যে নেটগুলো হয় সেই নেটের মধ্যে এই কালারগুলো আসবে। একেবারে আনকমন একটা কালার। এটা হচ্ছে ব্লাউজ পিসের অংশটা দেখতেছেন, খুব সুন্দর গর্জিয়াস কাজ করা আছে। ব্লাউজেও কিন্তু স্টোন কাজ করা পাচ্ছেন এইখানে। এটা হচ্ছে ব্লাউজের অংশটা। আর কাপড়টা একেবারে সফট কোয়ালিটির একটা কাপড়, প্রাইস একবারে রিজনেবল থাকবে। আমরা এখন ভাজে ভাজে কালারগুলো দেখিয়ে দিচ্ছি, সাথে প্রাইসটাও বলে দিচ্ছি। এটা খুব সুন্দর একটা কপার কালার আছে, একবারে লাইট কপার কালার। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা ব্লু, লাইট ব্লু কালার আছে এখানে। আর একটা দেখাচ্ছি খুব সুন্দর একটা পার্পল কালার। আর প্রাইস থাকতেছে মাত্র ৫,৯০০ টাকা। ৫,৯০০ টাকা হলে আমাদের কাছ থেকে শাড়িগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যে কোনো কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা যারা এই চ্যানেলে নতুন অবশ্যই subscribe করবেন, Facebook পেজ যারা নতুন অবশ্যই ফলোয়ার হবেন, লাইক দিবেন এবং share করুন। তো আজকের মধ্যে এখানে আবার নতুন কোনো শাড়ি নিয়ে আপনাদের সামনে হাজির হবো। আসসালামু আলাইকুম।